গতকালকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে, চুরির কমপ্লেন, যে এসআর মোটরস কাশীপুর বাজাজের যে শোরুম, ওইখানকার ওয়ার্কশপ থেকে অনেক স্পেয়ার পার্ট চুরি হয়ে যাচ্ছে। তো তার কর্ণধার আমাদের কমপ্লেন করেছে। কমপ্লেন অ্যাকর্ডিংলি আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। রেজিস্টার করে আমি আমার সাব ইন্সপেক্টর, হ্যাঁ, দিলীপ কুমার দাসকে আমি এন্ডোর্স করি। তো ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত। আমরা নামগুলি ডিটেন করি, আমাদের অফিসে ডিটেন করেছে। করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি, সার্চ করি। সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয়। তো তাদের একজনের নাম হলো নিত্যানন্দ শীল, আরেকজন দীপ্তনু পাল। তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে। তো ওইখান থেকে বাড়িঘর থেকে যে মোটামুটি মালামাল যে স্পেয়ার পার্টস, হ্যাঁ, 1 লক্ষ টাকার অধিক হবে। ছোটো ছোটো স্পেয়ার পার্টস এখন অনেক ভ্যালুয়েবল, তো 1 লক্ষ টাকার অধিক করা হয়েছে। বাকি আমরা ইনভেস্টিগেশন এখনও কন্টিনিউ করছি। দেখা যাচ্ছে বাকি মালগুলো, হ্যাঁ, আমরা আশা করছি আরও দু একজন ইনভলভ থাকতে পারে এবং বাকি মালগুলো আমরা রিকভারির জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তাছাড়া আরও কিছুদিন আগে প্রান্তিক ক্লাবের এখান থেকে একটা বাড়ি কনস্ট্রাকশন এখান থেকে চুরি হয়েছিল। তো ওইগুলি আমরা প্রায় ঘরের যে কিছু এই আপনার বেশ স্যানিটারি আইটেম এবং কিছু অন্য কিছু এই যে কোয়া এবং কপারের দামি দামি কয়েল এগুলি চুরি হয়ে গেছিলো, এগুলি আমরা রিকভারি করেছি। কিছু কামিনী কুমার স্কুলের ওইখান থেকেও কিছু রিপোর্ট এসে রাত্রেবেলা কিছু জানালার ইয়ে টিয়ে জিনিসপত্র চুরি হয়েছে, এগুলো আমরা কিছু রিকভারি করছি, আরও বাকিগুলি আমরা চোর ধরছি।